গোবিন্দগঞ্জে দুইটি ক্লিনিকে অভিযান পরিচালনা করেছে স্বাস্থ্য বিভাগ। একটিকে সিলগালা, অন্যটিকে কাগজপত্র নবায়নের জন্য 7 দিন সময় দেওয়া হয়েছে। বুধবার দুপুর 12টায় গোবিন্দগঞ্জ পৌর শহরের হাসপাতাল মোড়ে সিটি জেনারেল হাসপাতাল এবং দক্ষিণ বাসস্ট্যান্ড এলাকার গোবিন্দগঞ্জ কমিউনিটি হাসপাতাল হাজি ক্লিনিকে অভিযান পরিচালনা করে স্বাস্থ্য বিভাগ। স্বাস্থ্য বিভাগের এই অভিযানে সিটি ক্লিনিককে সিলগালা করা হয়েছে এবং হাজি ক্লিনিককে তার কাগজপত্র নবায়নের জন্য 7 দিন সময় দেওয়া হয়েছে। সম্প্রতি সময়ে আলোচিত হাজি ক্লিনিকের কোনো শাস্তি না হওয়ায় বিস্ময়ের প্রকাশ করেছে অনেকেই। গোবিন্দগঞ্জের অন্যতম সেরা ফেসবুক আইডি আমরা গোবিন্দগঞ্জবাসীতে অভিযোগ তোলা হয়েছে যে অভিযানের খবর আগেই জানানোর হাজি ক্লিনিকে কিছু পাওয়া যায়নি, তারা সমস্ত রোগীকে দ্রুত সরিয়ে ফেলেছে। এরকম আরও মন্তব্য করা হয়েছে গোবিন্দগঞ্জের ফেসবুক ব্যবহারকারীদের ফেসবুক আইডিতে। এই বিষয়ে যা বললেন গাইবান্ধার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ রফিকুজ্জামান।
হাসপাতাল অবস্থিত গোবিন্দগঞ্জে, সেটা ভিজিটে এসেছিলাম এবং এখানে আমরা যে অনিয়মগুলো পরিলক্ষিত হয়েছে, প্রথমত তাদের কোনো বৈধ লাইসেন্স নাই, তাদের এখানে কোনো চিকিৎসক নেই। এখানে অপারেশন হয় কিন্তু কোনো চিকিৎসক এটা অপারেশন করেন না। তারা আমাদেরকে বৈধ কোনো কাগজও দেখাতে পারেন নাই, এখানে চিকিৎসককেও পাইনি আমরা। এমনকি এখানে ওটি রেজিস্টার নাই। তারপর ওটির পরে অপারেশনের পরে একটা রুগী যে চিকিৎসা পাবে, সেটার যে ট্রিটমেন্ট কার্ড আমরা বলি এটাকে, সে ট্রিটমেন্ট কার্ড নাই। অর্থাৎ তাদের চিকিৎসাটাও হচ্ছে মৌখিকভাবে, কোনো না কোনোভাবে হচ্ছে আর কি, কোনোভাবে। তো এটা একেবারেই, মানে, আমি বলবো যেটা অমানবিক এবং এটা এভাবে আসলে কোনোভাবেই চলা উচিত না। যে কারণে আমরা মনে করি যে এই ধরনের প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া উচিত এবং আইনানুগ ব্যবস্থা আমরাও নেব। আর গোবিন্দগঞ্জে আমরা আসলে পর্যায়ক্রমে এই অভিযানগুলো অব্যাহত রাখবো, যাতে করে মানুষের সেবার ক্ষেত্রে অন্ততপক্ষে এই রকমের বড় রকমের প্রতারণা কেউ করতে না পারে।